আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরবি ভাষার একটা মজার জিনিস বলি। বাংলা ভাষায় আমরা যে প বলি, এইটাকে আরবিতে ব বলে। যেমন মনে করেন পাকিস্তান, এটাকে আরবিতে বলে বাকিস্তান। যেমন আমরা বাংলায় বলি প্যারিস, এটাকে আরবিতে বলে বারিস। আমরা বলি পিৎজা, এটাকে আরবিতে বলে বিজ্জা। আমরা বলি ডিপ্লোম্যাট, এটাকে আরবি বলে ডিপ্লোমাসি। মজার ব্যাপার হচ্ছে এর উল্টাটাও আবার হয়, অর্থাৎ বাংলায় আমরা যেটা ব দিয়ে উচ্চারণ করি, আরবিতে সেটা ফা দিয়ে উচ্চারণ বা ফ দিয়ে উচ্চারণ করে। যেমন আমরা বলি ভিডিও, আরবিতে বলে ভিডিও। আমরা বলি ভিসা, আরবিতে বলে ফিজা। আমরা বলি ভোল্টেজ, আরবিতে বলে ফুলতাজ। খুব মজার নামটা হচ্ছে রাশিয়ার প্রেসিডেন্টের নাম। ওনার নাম হচ্ছে ভ্লাদিমির পুতিন। তো নামের প্রথম অংশ হচ্ছে ভ্লাদিমির, এটাকে আরবিতে বলা হয় ভ্লাদিমির। আর পরের অংশ হচ্ছে পুতিন, এটাকে আরবিতে বলা হয় বুতিন, ভ্লাদিমির বুতিন। অর্থাৎ যেটা ভি দিয়ে শুরু হয়েছে সেটা আরবিতে উচ্চারণ হয় পা দিয়ে, আর যেটা ফি দিয়ে শুরু হয়েছে সেটা আরবিতে হচ্ছে বা দিয়ে। তো এরকম আরো মজার মজার নিয়ম যদি শিখতে চান তাহলে আপনারা আমাদের কোর্সে যুক্ত হয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। আরবি ভাষাটা যে খুব সহজ সেটা আপনারা খুব ভালোভাবে উপলব্ধি করতে পারবেন।